Good morning guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বর্তমানে আমিও ভালো আছি। তো প্রতিদিন তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারলে আমি এমনিতেও একটু ভালো থাকি। তবে কালকের ব্লগটা আমি সময় মতো শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ ওই যে ওই জায়গায় তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি আসলাম কাপড় মেলতে। তো যাই হোক, আমি প্রিয়াঙ্কা, পিডি রয় ফ্যামিলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত নতুন আরেকটি ব্লগে। আর বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসাও জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো আজকে হয়েছে বুধবার আর আজকে পঁচিশে সেপ্টেম্বর। এখন সকাল সাড়ে ছয়টা কি হ্যাঁ সাড়ে ছয়টার মতো বাজে। তো কিছুক্ষণ আগে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি কাপড় মেলতে আসলাম ছাদেই। দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। কালকের কালকের কিছু কাপড় ধুয়েছিলাম, ওগুলো মেলে দিয়েছিলাম, আর বিকালবেলায় নিতে আস আসলাম, অমনি বৃষ্টি চলে আসলো। আস্তে আস্তে কাপড়গুলো ভিজেই গেল। তো দেখো মুখ টুক ধুয়েছি, টিপটা চলে গেছে। তো যাই হোক, এই কাপড় মেলতে এসে ভাবলাম যে আমি ইন্ট্রোটা দিয়ে যাই। তো দেখো এমন বৃষ্টি শুরু হয়েছে, তাই বসে আছি। তো এই দেখো ফিল্ডে কালকে কিছু একটা প্রোগ্রাম হয়েছিল, তাই আমি ভিডিওটা এডিট করে রেডি করতে পারিনি, তো এমনিতেই রয়েছে। এখন সময় পেলে করবো। আর আজকের দিনটা একদমই একদমই মেঘলাই, আর বৃষ্টি তো পড়ছেই। তো দেখি পরে কি হয়। অনেক গরম দিয়েছে, বাপরে, এই কয়দিন এত গরম ছিল, এত গরম ছিল। তো যাই হোক, দেখো বৃষ্টির মধ্যেই ওরা ফুটবল খেলছে। তো যাই হোক, কালকে এই প্রোগ্রামের জন্যই ভয়েস ওভার দিতে পারিনি। তো চলো, বৃষ্টিটা অনেক জোরেই চলে আসলো। ওই দেখো জলের মধ্যে বোঝা যায় অনেক জোরেই চলে আসলো। তবে থাক, বেডশিটটা একটু পরে এমনিতে শুকিয়ে যাবে। আর এদিকটায় কিছু আমার কাপড় রয়েছে। তো যাই হোক, চলো রুমে চলে যাই, রুমে গিয়ে চাটা করি। সাথে থাকো, তোমাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করবো। আর হ্যাঁ, যেমনটা তোমরা টাইটেল থাম্বনেলে দেখেছো যে ঘরের লুক পাল্টে দিয়েছি, তো কোন জায়গায় কি করেছি, কি নতুন এনেছি, কি সমাচার তোমাদের সাথে আজকে ওইটাই শেয়ার করবো। তো সাথে থাকো। এখন ঘরের কাজকর্মগুলো, ঘরের কাজকর্ম, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, চা করবো, খাবো, তারপর রান্না বাড়ার ব্যবস্থা করবো। তো চলো একটু একটু তোমাদের সাথে শেয়ার করবো কি করি না করি। তো এই দেখো রুমে চলে আসলাম, আর রুমে এসে চা বানাবো। আর ফিল্টারে গিয়ে দেখি জল একদমই হয়নি, কারণ ফিল্টারের ক্যান্ডেলটা এতটাই নোংরা হয়েছে। তো দেখো কত আয়রন হয়েছে। তো আমি লবণ নিয়ে লবণ দিয়ে ঘষে ঘষে দেখো পরিষ্কার করে নিলাম। তো এটা খুব তাড়াতাড়ি হয় আর খুব কাজেও লাগে এই কাজটি। তো একটু লবণ হাতের মধ্যে নিয়ে তারপরে এরকম ঘষে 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 দিলে তো দেখো কি সুন্দর হয়ে গেছে। এখন আর এক সপ্তাহ পাঁচ ছয় দিন বা এক সপ্তাহ চলে যাবে, এখন আর দরকার নেই। তো আমি আগেও তোমাদের অনেক ব্লগে বলেছি, দেড় মাস দেড় মাস কি দুই মাস পর পর আমি ওই ফিল্টারের এই ক্যান্ডেলটা ভালো মতো স্টিল রুল দিয়ে মেজে তারপর হচ্ছে সেদ্ধ করি লবণ দিয়ে, এরকম করে পরিষ্কার করি। তো ওইটা করলে তো অনেক দিনই যায়। আর মধ্যে মধ্যে এই যে এইরকম করতে হয় লবণ দিয়ে, এরকম করে দিলে মানে শর্টকাট কাজ আর কি, আর মানে তাড়াতাড়ির জন্য।
তো যাই হোক দেখো ফিল্টারটা আমার হাত থেকে পড়ে দেখো কীরকম টেপ হয়ে গেছে। তো যাই হোক চলো এবার ফিল্টারে জলটা দিয়ে দিই। আর যতটুকু জল হয়েছে দেখলাম যে একদমই কম জল, ওই জলটা বের করতে করতে ভাবলাম যে না এইটাই ফিল্টারটাকে ধুয়েই দিই, মানে ক্যান্ডেলটা আর কি। তো চলো ওইদিকে আমি ক্যান্ডেলটা ধুয়ে লাগিয়ে দিলাম, আবার জল দিয়ে দিলাম। তারপর দেখো চা বসিয়েছি, আর আজকেও চিড়ে ভাজবো, আর চিড়েটা আজকেও ডোবা তেলে ভাজবো, তাই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো এই ডুবো তেলে কিন্তু আরেক রকমেও চিড়ে ভাজা যায়, তো সেটা হচ্ছে আমিও করি। এই যে ছাঁকনিটার মধ্যে আমি হচ্ছে চিড়েগুলো ঝেড়ে নিলাম, ওই ছাঁকনিটাই আমি তেলের উপরে অন্য একটা কড়ার মধ্যে, এই কড়াইটার মধ্যে দিলে অনেকটা তেল লাগে, ননস্টিকের যেটা সমান কড়াই থাকে ওইটা কড়াইটার মধ্যে তেলটা দিয়ে আর ওই ছাঁকনিটা উপরে বসিয়ে দিই। তারপর হচ্ছে ওটার মধ্যে চিড়েগুলো ঢেলে দিলে ভাজা হয়ে যায়। তারপর ছাঁকনিটা ধরে তুলে নিলে সব চিড়ে উঠে আসে তারা একবারই, আর হচ্ছে তেলগুলো নিচে থেকে যায়। তবে ওইরকম করলে অনেকটা তেল কিন্তু বেঁচে যায়। তো যাই হোক এইভাবেই তার জন্য আমি এইভাবে করলাম আর কি। আর এদিকটায় দেখো মার জন্য একটু লাল চা করেছি, চিনি ছাড়া, মা যেহেতু লাল চাই খায় ওর মধ্যে একটু লেবু দিয়ে দিলাম। আর ওই দেখো আমি বললাম যে কত অল্প তেল বেঁচে গেছে, এটুকু তেল ফেলে দিলেও কোনো ব্যাপার না, কিন্তু ওই রকমভাবে ছাঁকনি বসিয়ে করলে ভালো হয়, তবে অনেকটা তেল মানে নষ্ট হয়ে যায়। ওই চিড়ে ভাজা তেলটা বারবার গরম করে খাওয়াও যায় না, আর অন্য কিছু করাও যায় না। তো এই হয়েছে ঘটনা। ভালো হয়, খেতে ভালো হয়, তবে তো এইটা আর ওইটা খুব একটা বেশি তফাৎ নেই। তো এইরকম ভাজা আর ওই ছাঁকনি বসিয়ে ভাজা আর কি। তবে ওইটা করলেও একদিন তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো। তো যাই হোক ওদিকটা মার চাটা আমি বেড়ে নিয়েছি, আর লেবু চিপে দিয়ে দিয়েছি, আর ওই মারটা মার চাটা ঢেকে রেখেছি। আর দেখো এদিকটায় আমাদের জন্য চা বেড়ে নিলাম। আর আমাদের চাগুলো একজনের বেশি একজনের কম, কারণ সবাই কেউ বেশি খায় কেউ কম খায়, তবে আমি চা কিন্তু অনেকটাই বেশি খাই। তো এদিকটায় দেখো বাবার জন্য বেড়ে নিলাম, আর এদিকটায় তো মার জন্য চাটা আগেই রেডি করে রেখেছি। তো মাকে আর বাবাকে আগে দিয়ে দিই, তারপর হচ্ছে আমরা খাবো। তো চলো সাথে থাকো, আবার গল্প হচ্ছে তোমাদের সাথে। দেখো অনেকদিন পর আজকে তোমাদের সাথে একটু প্রতীকের কাণ্ড কারখানা শেয়ার করবো। ওদিকটা দেখো বসে বসে কুলারে যে চাকার যে লকগুলো থাকে ওই লকগুলো প্রতিদিনই করে, লকগুলো নামিয়ে দেয়, প্রতিদিন এই ঘর থেকে ওই ঘরে নিয়ে যায়, লক নামিয়ে রেখে দেয়। তারপর ওই জায়গায় খেলা করতে করতে তারপরে আবার চলে আসলো টেবিলে। তো দেখো কী কী কাণ্ড করে, দেখতে থাকো একটু।
দেখলে দেখলে আমি কিছু বললামই না। এই যে মাম, এই যে মাম, এই যে এই যে তোমার মাম নিনু, এই দেখো, খাবা না, খাবা না, এটা খাবা না, খাবা না। এই দেখো চিড়েগুলো নিয়ে কি করছে, সব ফেলে দিচ্ছে চিড়েগুলো। এই তাহলে রেখে দিই, রেখে দিই, খাবা না তুমি, মাম খাবা না? ও বাপরে, চিড়ে খাচ্ছে। সবে মাত্র চা খেয়ে ঘর টর ঝাড়ু দিয়ে দিলাম, আবার ফেলছে। এ ভগবান। এই যে মাম খাবা, এই যে মাম, মাম, এই যে মাম খাবা না, খাবা না, খাবে না। মাম খাবা না, না খাবে না। আর মাম খাবি না, মাম খাবি না, মাম খাবি না, খাবি মাম খাবি, মাম খাবো না? দেখো কি নাটক করে, দেখো একটু কি। আয় নিনি, মাম খাবি না? না খাবে না, না দেখলে বললো না খাবো না। হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ আর কি, আর কি ক। এই যে পাপা জল আনছে, দেখ জল, এই যে পাপা জল আনছে।
কি বা
খাবে না, ডাইরেক্ট না করলো না, মাম খাবো না, চিরা খাইতেছে। এই যে চানা খাইবো, চানা খাইবো। আবার চানা টেমা ধরে না, বকা দি নাই, বকা দি নাই, না না তুমি নাও নাও, বকা দি নাই তোমার।
জল তো
জলটা ঘরে রাখো। আবার আবার মগটা ধরে, খালি আকামে ঠান্ডা। কিছু বলা যায় না। এই যে এই যে এই যে মাগু, দেখছো কেমনে মারলো মাথাটা, মাথাটা কেমন টেবলে মারলো।
হুম
মাম খাইবো না, ডাইরেক্ট না করে দিল, না মাম খাবো না,
মাম খাবে না বাবা? মাম খাবে না?
চানা খাইবো, খাই উল্টে লাই চানা। পাপড়িগুলো হচ্ছে, পাপড়ি, পাপড়ি না, এটা আলু চিপস, আলু না
দিয়ে দাও কচুই
কচু, তোমার তো সব কিছুই কচু, এত ছোটো কচু থাকে নাকি? আলুই এটা
ওগুলো তো মোটা থাকে না।
মোটা করে কাটছে এটা। হবে তো নাম হয়েছে তো, খাইছে তো নাম।
কি করো পাপা, তুমি জুতা পরতেছো? বাবে
উঠে নিলে একাই পরে নিল।
তো এদিকটায় প্রতীকের খেলা দেখতে দেখতে ওর সাথে নাটক আমরাও করতে করতে অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর আমি রান্নাটা শেষ করলাম। তো এদিকটা দেখো মুরগির মাংস রান্না করেছি, পাতলা ঝুলি করেছি। আর এদিকটায় হচ্ছে কিছু লোকাল মাছ ছিল রবিবারের আনা, তো রবিবারের মাছটাই শেষ করলাম আজকে, কয়েক পিস রয়ে গেছিলো। তো দেখো এই লোকাল মাছ, এটা ছোটো আলু সিদ্ধ করে টমেটো দিয়ে রান্না করেছিলাম। তরকারিটা একটু ঝোল ঝোল করেছিলাম, তবে শুকিয়েই গেল, তো থাক আর কি করা যাবে, এরকমই রেখে দিলাম আর কি। আর এদিকটা শাক রান্না করেছি, এই এই জায়গায় হচ্ছে কলমি শাক, পালং শাক আর হচ্ছে লাল শাক মিশিয়ে রান্না করেছি আর কি। ওদিকটায় তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে তোমাদের সাথে ঘরের লুকটা শেয়ার করব, লুকটা পাল্টেছি, তো কী কী কীরকম কী করলাম সেটাই শেয়ার করব। ওদিকটায় ওই রুমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকটায় দেখো প্রতীক ঘুমিয়ে আছে। আর এই যে দেখো বিছানার কাছে ছিল আমাদের আলমারিটা, আমি আলমারিটা ওদিকটায় নিয়ে গেছি আর টেবিলটা এই জায়গায় দিয়ে দিয়েছি। যে জায়গায় আলমারিটা ছিল ওই জায়গায় টেবিল, আর টেবিলের জায়গায় আলমারি, এরকম করেছি। আর ওই ঘরের আলনাটা নিয়ে এসে এই ঘরের দরজার পাশে রেখে দিয়েছি, দেখো। আর আগে পরেই আলনা আমি এইভাবেই গুছিয়ে রাখি, বিছানার কাপড় টাপড় মানে ব্ল্যাঙ্কেট ট্ল্যাঙ্কেটগুলো এই জায়গায় রাখি। আর দরজার পাশে যে জায়গাটা খালি রয়েছিল এই জায়গাটার মধ্যে দেখো কিছু স্টপ, আর তারপরে যে ময়লা ফেলানোর যে প্লাস্টিকগুলো ওগুলো সব ওই বালতিটার মধ্যে রেখেছি। আর এই ব্যাগটার মধ্যে কিছু কিছু দরকারি ব্যাগ ট্যাগ এগুলো রয়েছে আর কি, তো এরকম ওই জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। তো এদিকটায় দেখো তোমাদেরকে আরেকটু আবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আর ওই যে ঘরে যে আয়নাতে ছিল ওই আয়নাটা আমি এই ঘরে নিয়ে চলে এসেছি। আর এই আয়নাটা আলমারির মধ্যেই লাগানো ছিল আগেই, তো আবার আলমারির মধ্যেই লাগিয়ে দিলাম। আর ক্লিপগুলো শুধু আমার হারিয়ে যায়, তো আমি ক্লিপগুলো এটার মধ্যে লাগিয়ে রেখে দিয়েছি। আর ওই দেখো নিচে কিছু আমার ব্লাউজ একটা বক্সে সব ভাঁজ করে রেখে দিয়েছি। আর আরেকটা বক্সের মধ্যে আমি চুড়ি অর্ডার করেছিলাম, ওই চুড়িগুলো রয়েছে। আর এই জায়গায় আমার এই কসমেটিক জিনিস এই জায়গায় রেখে দিয়েছি, কারণ প্রতীকের জ্বালায় আর রাখা যায় না। আর ওই ব্যাগটার মধ্যে কিছু নতুন কাপড় নিয়ে এসেছিলাম, ওই যে তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম না, স্ট্রেটনিং মানে ওই স্মুথনিং করাতে যাওয়ার সময় আমি শপিং করেছি কিছু, তো ওই জিনিসগুলো এটার মধ্যে রয়েছে আর কি। একদিন সময় পেলে তোমাদেরকে দেখাবো। বুঝতেই পারো ঘরে ঘরে এই নানান ঝামেলার মধ্যে রয়েছে, তার জন্য আর কি সব কিছু কাজ হয়ে ওঠে না। তো এই ছিল আমাদের লুক পাল্টানো ঘরের। তো তোমাদের কেমন লাগলো, কেমন হয়েছে ছোট্ট একটি কমেন্ট করে আমাকে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও। আর যদি চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়েছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নিও নোটিফিকেশন পাওয়ার জন্য। যখনই আমি ভিডিও আপলোড করবো তখনই নোটিফিকেশন পেয়ে যাবে সবার প্রথমে, আর দেখতে পারবে আমার ভিডিওটা। তো যাই হোক, এদিকটায় দেখো চেয়ারগুলো আমি এদিকটায় রেখে দিয়েছি, তখন বলতে ভুলে গেছিলাম। আর কুলারটা আমি এই জায়গায় রাখি। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা।